বর্তমানে বান্দরবান জেলা পর্যটনের জন্য খুব জনপ্রিয়। বান্দরবানে রয়েছে অনেক ধরনের জনপ্রিয় পর্যটন স্পট, তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় জায়গা মিরিঞ্জা ভ্যালি, যেখানে সৌন্দর্য আপনাকে বরাবর মুগ্ধ করবে। আসসালামু আলাইকুম বাঙালি পিপল, আম গাছে ধরে জাম, আমি তোমাদের নিজাম। প্রথমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজার জেলার চকরিয়া থানার নতুন বাস স্টেশনে নামবেন। সেখান থেকে আপনার চাঁদের গাড়ি, বাস, জিপে বা সিএনজি করে মিরিঞ্জা ভ্যালিতে চলে আসতে পারবেন। জনপ্রতি খরচ হবে পঞ্চাশ থেকে একশো বিশ টাকা। যাওয়ার মাঝপথে ইয়াংসা একটি যৌথ বাহিনীর চেকপোস্ট আছে, সেখানে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দেওয়া লাগবে। এরপর দশ পনেরো মিনিট পর আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কটেজ আছে, আপনারা যদি কটেজে থাকতে চান আগে থেকে বুকিং করে আসতে পারেন। আমরা পাঁচ বন্ধু মিলে আসলাম। আমরা আসার পূর্ব মুহূর্তে বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা বারোটা বেজে গেছে। আমাদের চলাচলের সহজ রাস্তাটা একটু বেশি দুর্গম হয়ে গেছে। কষ্ট করে একটু সামনে আসার পর যখন সুন্দর সুন্দর ভিউ দেখবেন, মনের মধ্যে আলাদা একটি শান্তি কাজ করবে, যেখানে মেঘ আপনাকে আলিঙ্গন করবে। সত্যি এক কথায় অসাধারণ। এখানে অনেক ধরনের কটেজ আছে, এক এক পাহাড়ে এক এক ধরনের ভিউ, যেটি আপনাকে প্রকৃতির সাথে কথা বলার সুযোগ করে দিবে। আমরা বন্ধুরা মিলে অনেক সময় কাটালাম। আমাদের অজান্তে দিনের সূর্যটা ডুবে গেল। সময় কখন যে চলে গেল আমরা বুঝতেই পারলাম না। একটি সতর্কবার্তা, আপনি যদি এখান থেকে রাত্রি যাপন না করে থাকেন তাহলে চেষ্টা করবেন দিনের আলো থাকতে থাকতে এখান থেকে ব্যাক করার, কারণ রাতে বিভিন্ন এলাকায় ডাকাতি হয়। তা চেষ্টা করবেন দিনের আলো থাকতে চলে যাওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখা যাতে হয় সেজন্য ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।